24-এর চ্যালেঞ্জে অল আউট বঙ্গ BJP, এবার সঙ্গীত মেলার ভাবনা পদ্ম শিবিরের। আগামী 20 জানুয়ারি প্রিন্সেপ ঘাটে কর্মসূচি, রাজ্যের বঞ্চিত শিল্পীদের নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন। সঙ্গীত মেলার ভাবনা এবার বঙ্গ BJP র। আগামী 20 জানুয়ারি প্রিন্সেপ ঘাটে রয়েছে কর্মসূচি, রাজ্যের বঞ্চিত শিল্পীদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন। জিতেন্দ্র তিওয়ারির উদ্যোগে এই কর্মসূচি, বিস্তারিত জানাবেন মৌমিতা চক্রবর্তী, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। মৌমিতা, কি খবর রয়েছে বঙ্গ BJP র সঙ্গীত মেলার ভাবনা?
দেখো, 20শে জানুয়ারি কলকাতার প্রিন্সেপ ঘাটে বঙ্গ BJP র তরফ থেকে পাল্টা সঙ্গীত মেলার ভাবনা চিন্তা করা হয়েছে এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে 20শে জানুয়ারি 20 জানুয়ারি প্রিন্সেপ ঘাটে এই সঙ্গীত মেলা করা হবে, যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গুণীজন শিল্পীদের নিয়ে আসা হবে, তাদের আমন্ত্রণ জানানো হচ্ছে এবং বিশেষ করে তাদের যারা শাসক দলের সঙ্গীত মেলায় ডাক পায়নি বলে BJP অভিযোগ করছেন, এই সমস্ত প্রান্তিক শিল্পীদেরও তুলে নিয়ে আসার ভাবনা। এই গোটা পরিকল্পনার দায়িত্ব এবং গোটা পরিকল্পনা বাস্তবায়িত করার দায়িত্ব দেওয়া হয়েছে জিতেন্দ্র তিওয়ারিকে, তিনি গোটা বিষয়টি দেখছেন। এছাড়াও পূর্ণদাস বাউল, ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন শিল্পীরা তারা গান গাইবেন, তাদের নিয়ে একদিনের একটি অনুষ্ঠান হবে, সঙ্গীত মেলা হবে এবং যেখানে বঙ্গ BJP র নেতৃত্বকে আমন্ত্রণ জানানো হয়েছে, তারাও সেদিন উপস্থিত থাকবেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, তারও সেদিনকে সেই সঙ্গীত মেলায় আমন্ত্রিত হিসেবে উপস্থিত থাকার কথা।
ধন্যবাদ মৌমিতা। আর এ নিয়ে জিতেন্দ্র তিওয়ারি তিনি কি জানিয়েছেন শুনবো।
সঙ্গীত মেলা একটা পশ্চিমবঙ্গ সরকারের কালচার ডিপার্টমেন্ট করলো, সেখানে আমরা দেখলাম যে অনেক শিল্পী যারা খ্যাতনামা শিল্পী, যাদেরকে এখানে সুযোগ দেওয়া উচিত ছিল, তারা যেহেতু শাসক দলের দাবিদারি করেন না বলে তাদেরকে সেখানে সুযোগ করে দেওয়া হয়নি। স্বাভাবিকভাবেই পাহাড় থেকে সমতল অনেক শিল্পী বঞ্চিত হয়েছেন এবং বিভিন্ন জেলাতে যারা শিল্পীরা আছেন তাদেরকেও সুযোগ দেওয়া হয়নি। তো এই বঞ্চিত যারা শিল্পী, যারা খ্যাতনামা শিল্পী, যাদেরকে সুযোগ দেওয়া উচিত ছিল কিন্তু সরকারি দলের দাবিদারি না করার জন্য সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন, তাদেরকে আমরা একটা মঞ্চ প্রদান করে সঙ্গীত উৎসব একদিনের করব, তাদেরকে সেখানে পারফর্ম করার সুযোগ আমরা করে দেবো। পূর্ণদাস বাউলকে আমরা বলেছি, ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়কে বলেছি, আরো অনেকের সঙ্গে যোগাযোগ চলছে, আরো অনেকে যোগাযোগ করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.